শুনুন মন দিয়ে, আজ আমি এমন কিছু কথা বলতে যাচ্ছি যা স্কুল আপনাকে শেখায়নি, কলেজ শেখায়নি, এমনকি আপনার আশেপাশের 95% মানুষও জানে না। আপনি যদি মনে করেন সারাদিন খাটলে একদিন ধনী হব, তাহলে এই ভিডিওটা আপনার চোখ খুলে দেবে। কারণ সত্যিটা হলো, পরিশ্রম মানুষকে ক্লান্ত করে, কিন্তু বুদ্ধি মানুষকে ধনী করে। নম্বর 1, ধনী ও গরিবের চিন্তার পার্থক্য। গরিব মানুষ ভাবে, আমি কত টাকা পেলাম, মাসটা কিভাবে চলবে, লোকে আমাকে কি বলবে। ধনী মানুষ ভাবে, এই টাকা দিয়ে কি বানানো যায়, এই সমস্যা থেকে ব্যবসা হবে কিভাবে, মানুষ কি চায়। ধনী হওয়া শুরু হয় মানি দিয়ে না, মাইন্ডসেট দিয়ে। নম্বর 2, চাকরি আপনাকে কেন ধনী বানাতে পারে না? সত্যি কথা বলি, চাকরি আপনাকে বাঁচিয়ে রাখে, ধনী বানায় না। চাকরিতে আপনি যা বিক্রি করেন আপনার সময়, আর সময় একবার চলে গেলে আর কখনো ফেরত আসে না। ধনীরা সময় বিক্রি করে না, ধনীরা সিস্টেম বানায়। নম্বর 3, ব্যাংকে টাকা রাখা মানে ধীরে ধীরে গরিব হওয়া। ব্যাংক আপনাকে বছরে 4 থেকে 6% সুদ দেয়, কিন্তু ইনফ্লেশন খেয়ে নেয় 8 থেকে 10%। মানে কি, আপনার টাকা বাড়ছে না, আপনার টাকা চুপচাপ মরছে। ধনীরা টাকা জমায় না, ধনীরা টাকা চালায়। নম্বর 4, একাধিক আয়ের উৎস, মাল্টিপল ইনকাম স্ট্রিমস। গরিব মানুষের একটাই ইনকাম, চাকরি। ধনী মানুষের 5 থেকে 7টা ইনকাম, ব্যবসা, ইনভেস্টমেন্ট, ডিজিটাল প্রোডাক্ট, ইউটিউব বা কন্টেন্ট, রেন্ট, স্কিল। এক ইনকামে ভরসা মানেই বিপদ। নম্বর 5, স্কিল ইকুয়ালস নতুন মুদ্রা। আজকের দুনিয়ায় ডিগ্রি নয়, স্কিলই আসল শক্তি। যে স্কিলগুলো টাকা বানায়, video editing, copywriting, digital marketing, AI ব্যবহার, সেলস, স্টোরিটেলিং। স্কিল থাকলে আপনি দেশ বদলালেও টাকা পাবেন। নম্বর 6, মোবাইল নেশা না, অস্ত্র বানান। একই মোবাইল, কেউ রিলস দেখে জীবন নষ্ট করে, কেউ রিলস বানিয়ে মাসে লাখ টাকা কামায়। প্রশ্ন মোবাইল না, প্রশ্ন আপনি ব্যবহারকারী না মালিক। নম্বর 7, ধনীরা ঝুঁকি নেয়, গরিবরা অজুহাত। গরিব বলে সময় নেই, টাকা নেই, সুযোগ নেই। ধনী বলে কিভাবে সম্ভব, কোথায় শুরু করব, কাকে অনুসরণ করব। অজুহাত আপনাকে নিরাপদ রাখে, কিন্তু গরিব রাখে। নম্বর 8, নেটওয়ার্ক ইকুয়ালস নেটওয়ার্থ। আপনি কার সাথে বসেন সেটাই নির্ধারণ করে আপনি কে হবেন। পাঁচজন গরিবের মাঝে থাকলে 6 নম্বর আপনি, পাঁচজন ধনীর মাঝে থাকলে 6 নম্বর আপনি। নম্বর 9, ধৈর্য প্লাস ধারাবাহিকতা। ধনী হওয়া কোনো লটারি না, এটা একটা প্রসেস। প্রথম 6 মাস কেউ পাত্তা দেবে না, এক বছর মানুষ হাসবে, 2 বছর মানুষ জিজ্ঞেস করবে, 5 বছর মানুষ অনুসরণ করবে। ক্রঙ্কশ উপসংহার, ধনী হওয়া কোনো পাপ না, ধনী হওয়া অপরাধ না। ধনী হলে আপনি পরিবার বাঁচাতে পারবেন, মানুষকে সাহায্য করতে পারবেন, নিজের মতো করে বাঁচতে পারবেন। প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত আপনার চিন্তা বদলাতে? CTA, call to action. যদি এই ভিডিও আপনার মাথায় কিছু নড়িয়ে দিয়ে থাকে, তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন আমি ধনী হব, আর এই ভিডিওটা সেই মানুষটার কাছে পাঠান যার জীবন বদলানো দরকার।